আগের ভিডিওতে বলেছিলাম ক্রেটা স্টোর ফ্রন্ট এই মনিটাইজেশন টুলসটা কিভাবে সেট আপ দিবেন এবং এটা থেকে আপনি কিভাবে আর্নিং করতে পারবেন, পুরো বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসব। তো আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা আগে আপনি আপনার টাইম লাইনে শেয়ার করে দেন, কারণ এই সেট আপটা এখন হয়তো আপনি পাননি, দুদিন পর যখন আপনি পেয়ে যাবেন তখন কিন্তু আপনি এই ভিডিওটা খুঁজে বেড়াবেন। তো এখনই আপনি এই ভিডিওটা আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দেন। এই সেট আপটা কীভাবে সেট আপ দিবেন সেটা আমি ভিডিওতে পুরোপুরি দেখাবো। আপনি ভিডিওটা দেখে এইভাবে কিন্তু সেট আপটা করে নিতে পারবেন। এটা থেকে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন, দেখেন এটা হচ্ছে আপনার একটা দোকান। এই দোকান থেকে কিন্তু আপনি ভিডিও বিক্রি করতে পারবেন। এই দোকানে দেওয়া থাকছে আপনার ফোন নাম্বার এবং আপনার ইমেল নাম্বার। কেউ যদি আপনাকে একটা ভিডিও অর্ডার দেয়, কেউ যদি আপনাকে বলে আমাকে একটা ভিডিও বানিয়ে দেন, তাহলে কিন্তু আপনি সেই ভিডিও তাকে বানিয়ে দিতে পারবেন। এবং সে কিভাবে জানাবে যে উনি কোন ধরনের ভিডিও চাইছে আপনার কাছ থেকে, সেটা কিন্তু উনি আপনাকে ইমেলের মারফতে আপনাকে ওটা লিখে পাঠাবে যে আমাকে এই ধরনের ভিডিও প্রয়োজন, আপনি একটা এই ধরনের ভিডিও, কোনো প্রোগ্রামের হোক কিংবা বার্থডে হোক, যে কোনো একটা ভিডিও, সেই ভিডিওটা আপনি ওনাকে বানিয়ে দিতে হবে। এবং এই ভিডিওটা বানানোর জন্যে যে মানে দামটা, যেটা মূল্য, সে মূল্যটা আপনি আপনার ভিডিওতে রাখতে পারবেন। $5, $10, $20, যেটাই হোক, যেটা আপনি রাখবেন, সেই টাকাটা কিন্তু উনি পে করবে ভিডিওটা নেওয়ার আগে। তারপরে কিন্তু ভিডিওটা উনি নিতে পারবে। পেটা সরাসরি আপনাকে করবে না, পেটা আগে ডাইরেক্ট করবে ফেসবুককে। ফেসবুক কিন্তু তখন আপনাকে টাকাটা পে করবে। তো এইভাবে আপনি আপনার এই মনিটাইজেশন টুলসটা থেকে ভিডিও বিক্রি করতে পারবেন। এবং এই টুলসটা কিভাবে আপনি সেট আপ দিবেন আমার এই ভিডিওতে পুরোপুরি দেখিয়েছি, দেখে আপনি সেট আপটা করে নেবেন যদি আপনি টুলসটা পেয়ে গেছেন। আর যদি না পেয়েছেন তাহলে আপনার টাইম লাইনে আপনি শেয়ার করে রাখেন, আপনি যখন টুলসটা পাবেন তখন কিন্তু আপনার ভিডিওটা কাজে লাগবে।
প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিকে ওপেন করে নেবেন, তারপরে আপনি মনিটাইজেশনে চলে যাবেন। মনিটাইজেশনে গিয়ে এরকম একটা অপশান খুলে যাবে, এখানে আপনি সেট আপটা দেখতে পাবেন। সেট আপ করুন ট্যাপ দিবেন, তারপরে সাইন আপ করুন, এখানে আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর একটু সময় নেবে, ঘুরবে, স্ক্রল করবে, তারপর আপনার এরকম একটা অপশান খুলে যাবে। ইমেলটাকে আপনি অন করে দেবেন, উপরে আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, একটু চেক করে নেবেন, চালিয়ে যান, এখানে ট্যাপ দিবেন। তারপর এখানে আপনার ভিডিও কত টাকায় আপনি বিক্রি করবেন সেটা আপনি সেট করতে পারবেন। আপনার ভুইচাল অফারটি সেট করুন, আপনার ভুইচাল অফারটি সেট করুন। সব থেকে কম হচ্ছে এখানে আপনার 49 সেন্ট ডলার, সব থেকে বেশি হচ্ছে $49.99। এখানে একটা সেট করে দিবেন। অভিনন্দন, আপনার চালু হয়ে গেছে। এখানে আপনি ট্যাপ দিবেন, এখানে সেট আপটা এখন অলরেডি হয়ে গেছে। এখানে আপনি স্ক্রল করবেন একটু নিচে গিয়ে দেখবেন আপনার সেট আপটা কমপ্লিট হয়ে গেছে। Thank you so much.